আপনার স্ত্রী আমাদের অ্যানাউন্সমেন্ট কক্ষের সামনে দাঁড়িয়ে আছে, ওনার সঙ্গী যারা ছিল সবাইকে উনি হারিয়ে ফেলেছেন। দাস দাদা, ঠাকুর মণ্ডপের নাট মণ্ডপে ডান পাশে আপনার স্ত্রী যেখানে অ্যানাউন্স হচ্ছে ওখানে দাঁড়িয়ে আছে, আপনি এসে আপনার স্ত্রীকে নিয়ে যান। বেলবিয়া। সর্বত্র মায়েদের এবং দাদাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দাঁড়িয়ে প্রণাম করুন। মহা মহোৎসব আমরা আজ ত্রিপুরাবাসী এই মলয়নগর হাউজিং কমপ্লেক্সে উদযাপন প্রতিপালন করতে চাচ্ছি। এইমাত্র আমাদের
আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন আমাদের আজকের অতিথি হিসাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা উৎসব কমিটির পক্ষ থেকে ওনাকে হার্দিক
সেই উপলক্ষে আমরা এখানে এসেছি। প্রচুর লোক, লক্ষাধিক ছাড়িয়ে গেছে আমার মনে হয়। এখানে সমস্ত ত্রিপুরা আনাচে কানাচে থেকে এখানে এসছে এবং এটাকে ত্রিপুরার উৎসব হিসাবে ওনারা এবার আখ্যায়িত করেছেন। সত্যি এটা উৎসব, মনে হচ্ছে একটা মিলনযোগ্যের একটা জায়গা। সমস্ত ধর্মের লোক এখানে এসছে এবং ওনারা প্রায়শ আমার সাথে দেখা করেছেন যে বিভিন্ন ব্যবস্থাপনা কীভাবে হবে, এতগুলো লোক আসবেন, তাদের থাকা খাওয়া দাওয়া ইত্যাদি বিষয়ে। আমার তরফ থেকে আমি একটা সৈনিক, একটা ছোটোখাটো সৈনিক হিসাবে চেষ্টা করেছি ওনাদের সাথে থাকার জন্য, কিন্তু ওনারা পুরো কাজটা ওনারাই করেছেন। এবং এই SatsangTripura রাজ্য যে কমিটি, ওনাদের যে সংস্থা, ওনারা প্রতি বছর এটা করেন। এবার একটা আরও বেশি বৃহৎ আকারে ওনারা করেছেন, এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব।
একটি ঘোষণা, বিলোনিয়া গাবতলী থেকে আগত শ্রদ্ধেয় এসপিআর পরেশ ডাক্তার, আপনার সঙ্গের লোক দুজন আপনার জন্য অপেক্ষা করছে।
এবং যারা এখানে ওনাদের ফলোয়ার্স এবং যারা ভক্তবৃন্দরা এসেছেন, ওনাদের আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে আমি প্রার্থনা করব সবাইকে যেন, আমাদের সবাইকে আশীর্বাদ করেন এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যে গড়ার স্বপ্ন আমরা দেখেছি, কারণ আমরা এর মধ্যে একজন আরেকজনের সাথে আমরা থাকতে পারবো, আত্মিক যে একটা রিলেশন, এই ধরনের একটা উৎসবের মাধ্যমে আমরা যদি একজন আরেকজনকে বুঝতে পারি, চিনতে পারি, অসুবিধা সুবিধা এগুলো যখন বুঝতে পারবো, সবাই আমরা একসাথে থাকতে পারবো এবং এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ভারত তবেই সম্ভব।
আপনার সঙ্গের লোক আপনার জন্য অপেক্ষা করছে।